তুমি যে ভালো মানুষ হয়ে যে তুমি যে ভিক্ষা করে খাচ্ছ, মানুষের সাথে প্রতারণা করছো কেন?
কেউ কাজ দেয় না, তাই জন্য এটাই করে।
ভাই, কাজ দিবে না কেন ভাই? তুমি পড়ালেখা করো না?
না।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি অনেকদিন পর আমার গ্রামের বাসায় এসেছি। এখানে দেখেন গ্রামের কত সুন্দর পরিবেশ। আসলে অনেকদিন মারুফ ভাইয়ের সাথে দেখা মেখা হয় না, মারুফ ভাই ঢাকায় গেছে। আমি এখানে ভাবলাম যে মারুফ ভাইয়ের সাথে দেখা করবো বলে এসেছি কুষ্টিয়া থেকে। সেখানে আমি আমার কিছু বন্ধুদের পাইছি। বিজয়, কি অবস্থা?
জি হ্যাঁ ভালো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। এই সিয়াম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
এই তো ভালো। এই সামনেটা কি ওই যে যাচ্ছে, ওরে কি তুমি চেনো?
না, আমরা চিনি না, ও একজন অসহায় ব্যক্তি, দান করলাম।
অসহায় ব্যক্তি দেখে তো মনে হয় না। বিজয়, তোমার কাছে কি ক্যাশ আছে?
আছে,
চলো ওরে কিছু সাহায্য করি।
চলো।
তো দেখেন গ্রামের কি সুন্দর অপূর্ব একটা পরিবেশ, যা তো শহরে পাওয়া যায় না। চারিদিকে প্রকৃতির হাওয়া। এ তিলক, কি অবস্থা তোমার? এ ভাই দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও, তোমার তো দেখে মনে হচ্ছে তুমি অসহায়।
জি।
হে বিজয়, ওরে কিছু ভিক্ষে দাও। কি একটা অবস্থা, অল্প বয়সী মানুষ।
Thank you ভাইয়া।
তোমার বাসা কোথায়?
আমার বাসা ওদিকে।
তুমি কি ভিক্ষা করে খাও?
জি।
ও আচ্ছা যাও।
তা ভাই দেখে তো মনে হচ্ছে ভালো ভাবে আছে।
না,
আরে না দেখছো না, ও হলো অসুস্থ মানুষ।
আরেকবার ডাক দিয়ে শুনলে ভালো হতো না?
এ ভাই ভালো ভাবে আছে ভাই।
এ কি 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 এটা? এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এ এ বিজয়, ধরো ওরে, ধরো ধরো ধরো। এরে ভাই, ও তো ভালো মানুষ ছিল ভাই, আমরা খামাখা অত টাকা দিলাম। ও যে মানুষের সাথে যেটা প্রতারণা করে। এ যাও ধরো ওরে। গাইস কি রকম একটা অবস্থা, গ্রামের বাসায় এসে এইসব জিনিস, এইসব দৃশ্য দেখা হচ্ছে আমাদের। এ দাঁড়া, আমি আসছি আসছি, দাঁড়া। এ ভাই, তোমার কি সমস্যা? তুমি যে ভালো মানুষ হয়ে যে তুমি যে ভিক্ষা করে খাচ্ছ, মানুষের সাথে প্রতারণা করছো কেন?
কেউ কাজ দেয় না, তাই জন্য এটাই করে।
ভাই, কাজ দিবে না কেন ভাই? তুমি পড়ালেখা করো না?
না,
পড়ালেখা করো না কেন?
পড়ে থাকার মতো টাকা নেই করা।
তো ভাই, তুমি তো কাজ করে খেতে পারো ভাই, তুমি তো একটা সুস্থ মানুষ ভাই, লোকের
কাজ দেয় না, কি করবো বলেন?
আরে কাজের কি ভাই অভাব আছে?
আরে এই কাজ ছাড়া অন্য কেউ কাজ দেয় না, কেউ গেলে ওখানে গেলে লাথি মার তাড়ি দেয়। তাই জন্য এই কাজ।
তো ভাই তুমি তো মানুষের সাথে তো প্রতারণা করছো।
হুম।
উচিত ভাই।
না, আমার দরকার নাই, তুমি তো মানুষের সাথে প্রতারণা করো, তো এটা ঠিক না। তুমি সুস্থ মানুষ, দেখা যাচ্ছে কোনো দোকানে কাজ মাজ করলেও তো তোমার তো কিছু টাকা হবে। এখানে
আরে দোকানে কেউ কাজ দেয় না, আমি কি করবো বলেন? তাই জন্য এই কাজই করি।
বাস ভাই, কাজ তো কেউ দিবে না, তোমার তো চেয়ে নিতে হবে। কাজ কে দিবে ভাই?
আরে তাই যেখানে যায় সেখানে আসে বলে কাজ নেই কর, বেশি কিছু বললে আর লাথি মার তাড়ি দেয়।
আরে ভাই তো ভাই তোমার পরিবার কেউ নাই?
আমার কি দোষ বলেন? না।
তো ভাই তুমি একা?
জি, তাই জন্য এটা করি এখন।
তোমার তো এটা করা তো ঠিক না। তুমি দেখা যাচ্ছে তুমি কারোর সাথে দেখা যাচ্ছে কাজে গেলা, দেখা যাচ্ছে এইসব এলাকায় তো জোন আছে না, কত কাজ আছে এখানে, কাজের কি অভাব আছে?
আমাকে কেউ কাজ দিতে চায় না, তাই জন্য এটা করি। এখন আর কাজের খোঁজও করে নিতে এখন।
তো তোমার তো কাজের খোঁজ করা লাগবে। এসব ভিক্ষা কি ঠিক নাকি? তোমার তো মান সম্মান থাকবে না। তোমার কি মান সম্মান থাকবে?
হুম।
তো তুমি কথা বলো না কেন? তুমি লোকের সাথে প্রতারণা করছো, এটা তো একটা কথা না।
কি করবো বলেন?
তুমি কি এটা কি আর করবা কখনো?
কেউ কাজ দিলে আর করবো না, না দিলে করবো।
এ ভাই তুমি আমাদের বাসায় চলে আসবে, আমাদের বাসায় অনেক কাজ আছে।
হুম।
তুমি কি আর এটা কি কখনো করবা?
না।
আর তুমি কি কাউকে কি আর ঠকাবা কখনো?
না।
তোমার জন্য আজ মেলা দিন পর আমি হলো গ্রামের বাসায় এসে এইসব মানুষদের দেখছি যে এখানে অসহায়ের মতো অভিনয় করে, এখানে সব লোকের কাছ থেকে সব দুই নম্বর করছে।
হুম।
আচ্ছা, তো তুমি ওই যে কয় টাকা আছে ওইটা নিয়ে দেখো যাও, দেখো কিছু একটা কেনো, কিনে খেয়ে নাও। কি একটা অবস্থা সব মানুষ, এটা আর বলার মতো নাই।